নমস্কার বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা ফিশের আইটেম নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পমফ্রেট। হ্যাঁ, এটার নাম হচ্ছে বাসন্তী পমফ্রেট। করতে কী কী লাগছে দেখো। তার আগে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। হ্যাঁ, ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে এটাকে সর্ষের তেলে, এটা হচ্ছে আমি সর্ষের তেলে রান্না করব, সর্ষের তেলে একটু ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা ভেজে তুলে রাখবো। তারপরে আমি ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে আমি সর্ষে আর পোস্ত হুম ইকুয়াল কোয়ান্টিটি নিয়ে বেটে রেখেছিলাম, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ওই পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়বো। যেই জলটা টেনে আসবে তখন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ দিয়ে দেবো। হুম দিয়ে নাড়বো। তারপর যেই জলটা টেনে নিল তখন দই ফেটিয়ে রেখেছিলাম, দইটা আমি ফাটানো দইটা আমি দিয়ে দেবো, টক দই। হ্যাঁ, দেখো দিয়ে দিয়েছি, বাসন্তী কালার আসছে। এটা দেওয়ার পরে আমি জল একটু গরম করে রেখেছিলাম সাইডে, সেটা আমি পরে দেবো। তার আগে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে নাড়ছি। এইবার গরম জলটা দিয়ে দেবো। হুম দিয়ে একটু যেই ফুটে আসবে, আমি এটা আমি সাধারণত ঢেকে ঢেকে রান্না করতে ভালোবাসি, ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দেখলাম জলটা দেখো ফুটে এসছে। তখন আমি পমফ্রেট মাছগুলো যে ভেজে রেখেছিলাম না, ওগুলো দিয়ে দিলাম। হুম আর দেবো শীতকালে কী আছে, কাঁচা টমেটো পাওয়া যায়। কাঁচা টমেটোটা এই আটটা টুকরো মতো করে নিলাম একটা টমেটো নিয়ে। হুম তাই এটা শেষে দেবো, খুব ভালো লাগবে। তারপর দেখো দিয়ে দিলাম আমি। হ্যাঁ, দিয়ে ঢেকে দেবো, মাছটা দিয়ে ঢেকে দেবো। যেই ফুটে আসবে তখন আমি ধনে পাতা ছড়িয়ে, হ্যাঁ তোমরা যদি পারো একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারো, আমি দেইনি, আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। এইটা প্লেন ভাতের সঙ্গে খুব ভালো যাবে, খুব খেতে টেস্টি। আমি খেয়েছি, দারুণ হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। ভালো লাগলে তোমরা Subscribe করে দিও, পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজেই মেসেজ পেয়ে যাবে। হুম বাই, সবাই ভালো থেকো।